শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ বিক্রি করতে এসে আটক এক দালাল। এক রোগীর কাছে ডায়ালিসিসের কাজে ব্যবহৃত সামগ্রী বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে সেই দালাল। শিলচর মেডিকেলের তৃতীয় তলায় মেডিসিন বিভাগে চলে গোপন অভিযান। ইয়াদাম তাঁতি নামে কুখ্যাত দালালকে হাতে নাতে আটক করেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উপাধ্যক্ষ ডক্টর ঋতুরাজ ঠাকুরিয়া। ঘটনার বিবরণে জানা গেছে, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উপ অধীক্ষক ডক্টর ঋতুরাজ ঠাকুরিয়ার কাছে খবর ছিল যে একজন দালাল ডায়ালিসিসের কাজে ব্যবহার করা কিছু সামগ্রী রোগীদের কাছে বিক্রি করে আসছে। তাকে হাতে নাতে পাকড়াও করতে উপযুক্ত সময়ের অপেক্ষায় ছিলেন উপাধ্যক্ষ। আর সেই খবরের ভিত্তিতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উপ অধীক্ষক ডক্টর ঋতুরাজ ঠাকুরিয়ার অভিযানে নেমে ইয়াদাম তাঁতি নামের সেই কুখ্যাত দালালকে হাতে নাতে আজ আটক করেছেন। সেই দালালের কাছে থাকা একটি ব্যাগ থেকে সেন্ট্রাল ভেনাস লাইন ইকুইপমেন্ট সহ বেশ কয়েকটি ফার্মেসি এবং ডায়াগনস্টিক সেন্টারের ভিজিটিং কার্ড বাজেয়াপ্ত করা হয়। পরে ওষুধ সহ ওই দালালকে হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত এবং অধীক্ষক ডক্টর দেবকুমার চক্রবর্তীর কাছে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, বিগত 4 মাস থেকে এই সামগ্রীগুলি অধিক দামে হাসপাতালে রোগীদের কাছে বিক্রি করে আসছে দালালরা। ইয়াদাম তাঁতির সাথে শিবা দেব নামের আরো একজন দালাল রোগীদের কাছে দীর্ঘদিন থেকে ওষুধ বিক্রি করে আসছে বলে স্বীকার করেছে ধৃত ইয়াদাম তাঁতি। পরে ধৃত দালালকে পুলিশের কাছে সমঝে দেন হাসপাতাল কর্তৃপক্ষ। আর এই বিষয়ে ঘুঙুর আউটপোস্টে একটি মামলা দায়ের করেছেন অধীক্ষক ডক্টর দেবকুমার চক্রবর্তী। এদিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালকে দালাল মুক্ত করার জন্য অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত।
সকালে আমি রাউন্ডের পরে আমি যখন অফিসে বসা ছিলাম, তখন ডায়ালিসিসের একজন টেকনিশিয়ান আসে আমাকে বলে যে এইরকম একজন মানুষ রেগুলার এখানে আসে, এখানে আসে কিনে পেশেন্টকে ডায়ালিসিসের অনেকগুলো জিনিস, ম্যাক্সিমাম জিনিসগুলো আমাদের সব হসপিটাল থেকে দেওয়া হয়, যেগুলো আমাদের স্কিমে থাকে, আর যেগুলো থাকে না এগুলো আমাদের হসপিটাল, আমাদের যেটা অমৃত ফার্মাসি থেকে, ওখান থেকে আমরা পেশেন্টে পারচেস করে। তো শুনলাম কি এই মানুষজনে রেগুলার এই জিনিসগুলো এখানে নিয়ে ব্যবসায় করে। তারপরে আমাকে মানুষজন যখন বললো কি আজকেও মানুষজন ঘোরাঘুরি করে, আমি ইমিডিয়েটলি মানুষজনকে যাই দেখি উনার ব্যাগ একটা নিয়ে উনি একজন পেশেন্টের সঙ্গে খুব আলাপ করতেছিল। তখন ব্যাগে খুলে দেখি উনার কাছে প্রচুর পরিমাণে ডায়ালিসিস ক্যাথেটার, গাইড ওয়্যার আর ইন্ট্রোডিউসার নিডল এগুলো ওনার কাছে ছিল। সঙ্গে সঙ্গে আমি উনাকে ধরে নিয়ে আসলাম আর আমাদের প্রিন্সিপাল আর সুপারিনটেন্ডেন্ট স্যারকে আমি এই বিষয়টার বিষয়ে জানাইলাম। এরকম অনেক সময় শুনি, কিন্তু পেশেন্টের কমপ্লেন না পেলে এগুলো ধরা মুশকিল। আমরা সবসময় একটা রাউন্ড দিই আর পেশেন্টকেও সবসময় অবগত করে রাখি যে আপনারা এরকম যদি কিছু কোনো পেশেন্টের পার্সনে অ্যাপ্রোচ করে, ডেফিনেটলি আপনারা আমাদেরকে জানাবেন। কিন্তু আজকে যাই আমরা টিপ অফ পাইলাম, সঙ্গে সঙ্গে আমরা এটার উপরে অ্যাকশন নিলাম।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।